আজকে আমি ভোরে যখন এই সংবাদটা দেখি, দেখার সাথে সাথে আমার হৃদয়ে নাড়া দেয়। আজকে পটুয়াখালী এই সদর হাসপাতাল দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি সদর হাসপাতাল। এই সদর হাসপাতালে পটুয়াখালী জেলা নয়, পটুয়াখালী জেলার পাশে বরগুনা জেলা, পিরোজপুর জেলা, বিভিন্ন জেলা থেকে রোগী আসে এখানে চিকিৎসা নেওয়ার জন্য। আমরা এই পটুয়াখালী সদর হাসপাতালের অব্যবস্থাপনার জন্য এর আগেও কাজ করেছি। আমরা এসেছি, দেখেছি যে এখানে কিভাবে খাবারের মান সহ এখানে অপরিষ্কার বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করেছি। আজকে আমরা দেখছি যে এই দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে রোগীদের আনা নেওয়ার জন্য মুমূর্ষু অবস্থায় রোগীদের রোগীদের ঠেকিয়ে যে টাকা পয়সা গ্রহণ করা হয়, এটা আসলেই তো একটা দুঃখজনক বিষয়। এই বিষয়ে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, বিশেষ করে পটুয়াখালী সেনাবাহিনীর যে কমান্ডিং অফিসার আছে তার দৃষ্টি আকর্ষণ করছি, জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, পটুয়াখালী জেলা পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অচিরেই ব্যবস্থা গ্রহণ করুন। কত বড় সিন্ডিকেট আছে এই অ্যাম্বুলেন্সের। আমরা পটুয়াখালীবাসী কিন্তু সচেতন, আমরা চাই না আমরা এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলি। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা আগামী সাত থেকে দশ দিনের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। যদি ব্যবস্থা নেন না নেন তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পটুয়াখালী জেলা শাখা আমরা এই সিন্ডিকেটের বিরুদ্ধে, বিশেষ করে এই হাসপাতাল কর্তৃপক্ষ যিনি পরিচালক আছেন, আপনি যদি এই অব্যবস্থাপনা দূর করতে না পারেন, আপনি অবিলম্বে পদত্যাগ করুন, অথবা এখান থেকে আপনি স্বইচ্ছা আপনি এখান থেকে চলে যান। আপনি যদি এই ব্যাপারে এই ব্যাপারে আপনি আপনার পদক্ষেপ গ্রহণ করুন। আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনাকে শেষবারের মতো অনুরোধ করছি, আপনি এই ব্যাপারে এই হাসপাতালের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে আপনি সোচ্চার হন। আমরা আপনাদের পাশে আছি, সাধারণ জনগণ আপনাদের পাশে আছে। কিন্তু বারবার বলা সত্ত্বেও আপনি বিভিন্ন অনিয়ম আপনি দূর করতে পারছেন না, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। তাই পটুয়াখালী সাধারণ জনগণের পক্ষে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, এই ব্যাপারে আপনারা অতি অল্প সময়ের মধ্যে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক। আর এই এই যে এম্বুলেন্স সিন্ডিকেট, এই অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের পিছনে যত বড় গডফাদার থাকুক, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।